একলব্য যে বেঁচে আছে জানতে পেরে গেল রাঙা। আহিরের হাত থেকে একলব্যকে বাঁচাতে ছুটে আসছে রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাঙা শ্বশুর বাড়িতে পুলিশ আসে। তখন রাঙাকে বলে, দেখুন ম্যাডাম, আমরা ইনভেস্টিগেশন করেছি, সেখানে তিনজনের বডি পাওয়া গেছে, সেখানে না আপনার হাজবেন্ডের কোনো কিছু এখনো আমরা পাইনি, কিন্তু আমার মনে হচ্ছে সেই তিনজনের মধ্যেই যে কোনো একজন হতে পারে আপনার হাজবেন্ড একলব্য বসুর কোনো বডি পার্ট, সেটা না ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তখনই রাঙা বলে, চুপ করুন অফিসার, আমি জানি আমার উড়ানবাবুর কিচ্ছু হয়নি, আমার উড়ানবাবু একদম ঠিক আছে, কারণ আমার উড়ানবাবুর কিচ্ছু হয়নি, আমি জানি জানি আমি। তখন এই কথাগুলো শুনে অবাক হয়ে যায় অফিসার। তখনই রাঙা বলে, প্লিজ তোরা বলবি না, বলবি না যে আমার উড়ানবাবুর কিছু হয়ে গেছে, উড়ানবাবুর কিছু হয়নি। তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, আপনিই তো বলেছেন আপনার স্বামীর ঘড়ি আর জুতা আপনি পেয়েছেন, তার জন্যই বলছি আপনার স্বামী তো মনে হয় না আর বেঁচে আছে, তাই আপনাকে বলছি যে দেখুন আমাদের তো ইনভেস্টিগেশন করতে হবে সে অনুযায়ী। তখনই রাঙা বলে, না না না, আমার উড়ানবাবুর কিচ্ছু হতে পারে না, এমনও তো হতে পারে আমার উড়ানবাবু সেখানে ছিল না। তখন অফিসার বলে, দেখুন আপনি তো আপনার স্বামীর জুতা আর ঘড়ি পেয়েছেন, তাই না? আর আপনার স্বামী যদি বেঁচে থাকতো, অন্য কোথাও যদি চলে গিয়ে থাকতো, তাহলে তো এতক্ষণে ওনার বাড়ি ফিরে আসার কথা। তখন রাঙা কান বন্ধ করে বলে অফিসারকে চুপ করতে। তখন বৃন্দা সেখানে চলে আসে, এসেই বলে, দেখ রাঙা, তোর অনেকক্ষণ ধরে এই বাজে কথাগুলো শুনছি, দেখ একলব্য সেখানে ছিল, আর একলব্য সেই ব্লাস্টে না মারা গেছে, একলব্য মারা গেছে সেটাই আমাদের ধরে নিতে হবে, কারণ একলব্যর কোনো বডি পার্ট সেখানে পাওয়া যায়নি, ও হয়তোবা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তাই তুই না এই ন্যাকা কান্নাগুলো একদম করবি না, তোকে তো এবার বিধবার ভেষ ধরতে হবে। এই যে ময়না বাইরে বাইরে গেছে, ময়না আসুক, তারপর তোর এই শাখা পলা সবকিছু খুলতে হবে, তোর সিঁদুরটা মুছাতে হবে, বুঝতে পেরেছিস? ওইদিকে সংগ্রাম সংগ্রাম দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনে প্রচন্ড ভাবে অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই দেখা যাবে বৃন্দা রাঙাকে বলে, শোন, তোর সিঁথি সিঁদুর মুছে তারপরে তোকে সাদা থান পরতে হবে, তোকে বিধবার বেশ ধারণ করতে হবে। তুই না তোর স্বামী বেঁচে আছে বেঁচে আছে বলে আর কোনো পার পাবি না, পার পাবি না তুই। তখন রাঙা প্রচন্ড ভাবে রেগে গিয়ে নিজের তীর ধনুকের দিকে তাকায়। ওইদিকে বৃন্দা বলে, শোন, তোর এই ন্যাকামোগুলো না অনেক দেখেছি, বাড়ির কি অবস্থা তুই দেখছিস তো, তোকে এবার বিধবার বেশ ধরতেই হবে রাঙা, তুই যতই বলিস না কেন তোর স্বামী বেঁচে আছে সেটা কিন্তু আমরা কেউ বিশ্বাস করব না, কেউ না। তখনই রাঙা নিজের তীর ধনুকের কাছে ছুটে যায়, তারপরেই তীর আর ধনুক হাতে নিয়ে বৃন্দার পিছনে এসে ধরে আর বলে, একদম চুপ, আর কোনো কথা বলবি না। তখন তো বৃন্দা রাঙার হাতে তীর ধনুক দেখে ভয় পেয়ে যায় আর রাঙার দিকে তাকায়। তখন রাঙার হাতে তীর ধনুক দেখে অফিসারও অবাক হয়ে রাঙার দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে নবারণ অঙ্কুরকে বলে, অঙ্কুর, এখানে কয়েকটা চেকে সাইন করা আছে, আমার পেনশন যত টাকা আছে সব তুলে আনো, প্রমিতার যখন যা টাকা লাগবে সব কিছু নিয়ে এসো, প্রমিতাকে বাঁচাতেই হবে, বাঁচাতেই হবে। আমার না কিচ্ছু ভালো লাগছে না, আমি সই করে আসছি। তখন অঙ্কুর বলে, ঠিক আছে বাবা, ওইদিকে। তারপরেই দেখা যাবে নবারণ চলে গেলেই সেদিকে পাঞ্চেরি বলে, আমি না বুঝতে পারছি না কি করব। তখন অঙ্কুর বলে, আচ্ছা পাঞ্চেরি, এবার কি হবে? বাবার টাকাও তো সব শেষ হয়ে যাচ্ছে। আর ওইদিকে একলব্যর অ্যাকাউন্টে যা টাকা আছে একলব্য না ফেরা পর্যন্ত তো কিছু করতে পারছি না। তখন পাঞ্চেরি বলে, বর্দার মেজদা, ওদেরও তো মা, ওদেরও তো দায়িত্ব আছে, ওদেরও তো টাকা দিতে হবে। তখন অঙ্কুর বলে, দেখো পাঞ্চেরি, মা তো আমাকেও নিজের ছেলের মতো দেখতো, কিন্তু আমরা তো কোনো সাহায্য করতে পারছি না, আমারও তো দেওয়া দরকার। আসলে কি পাঞ্চেরি জানো, আমরা ভেবেছিলাম যে অল্প টাকায় অল্প অল্প ইনকামে সুখে শান্তিতে থাকবো, কিন্তু সেটা না হয় না। আসলে বিপদের সময় নিজেদেরও ঝাঁপিয়ে পড়তে হয়। তখন পাঞ্চেরি বলে, ঠিক বলেছো তুমি, কিন্তু এখন আমরাই বা কি করতে পারি? কিছু একটা ব্যবস্থা তো করতে হবে। কিছুই বুঝতে পারছি না, কিন্তু ভাইয়ের কি হবে? তখন অঙ্কুর বলে, সেটাই তো, একলব্যর কি হবে? একলব্যর কথা তো আমি ভাবতেই পারছি না, কি হবে এবার? তখন পাঞ্চেরি বলে, আমাদের কিছু একটা করতে হবে। আর যাই আমি বর্দার সঙ্গে আর মেজদার সঙ্গে কথা বলি, টাকার ব্যাপারে কথা বলে নেই। ওইদিকে দেখা যাবে রাঙা বৃন্দাকে বলে, একদম তুই আমাকে বিধবার বেশ ধরাতে আসবি না, আমি জানি আমার উড়ান বাবু ঠিক আছে, আমার মন বলছে আমার উড়ান বাবুর না কিচ্ছু হয়নি, আমার উড়ান বাবু ঠিক ফিরে আসবে। আমার বিধবার ভেষ নিয়ে তোর এত কিসের মাথা ব্যথা? হ্যাঁ, আমার স্বামী বেঁচে আছে, তাই আমি শাখা পলা সিঁদুর কিচ্ছু খুলবো না যতক্ষণ না পর্যন্ত আমি এই প্রমাণ পাচ্ছি যে আমার স্বামী মারা গেছে, ততক্ষণ পর্যন্ত আমার শাখা সিঁদুর কেউ খুলতে পারবি না, কেউ না। যে খুলতে আসবি না তাকে তীর দিয়ে একদম শেষ করে দেবো আমি। তখনই দেখা যাবে অফিসার রাঙাকে বলে, দেখুন রাঙামতি, আপনি আমাদের সামনে এইভাবে ওনাকে শাসাতে পারেন না, আপনি প্লিজ আপনার তীর ধনুক নামিয়ে ফেলুন, আপনার মনের অবস্থা আমরা বুঝতে পারছি, কিন্তু আপনি এইভাবে আরেকজনকে এভাবে শাসাতে পারেন না। তারপরে দেখা যাবে রাঙা তীর ধনুক নামিয়ে নেয়। ওইদিকে বৃন্দা একটু স্বস্তি পায়। তখনই অফিসার রাঙাকে বলে, দেখেন সত্যজিৎ স্যার আমাদেরকে বলে দিয়েছে যে আপনাদের সঙ্গে ওনার আত্মীয়তা আছে, উনি তো বিদেশ গেছে, তাই তদন্তটা আমাদের ভালো করে করতে বলেছে, আমরা তদন্ত করব, এর পিছনে নিশ্চয়ই গভীর কোনো ষড়যন্ত্র আছে, তাই আমরা সব রকম ইনভেস্টিগেশন করছি, আপনি চিন্তা করবেন না রাঙামতি, যা যা জানতে পারি সব আপনাকে আমরা জানাবো, কিন্তু কিন্তু আপনার স্বামী যে বেঁচে আছে সেটা আমরা বলতে পারছি না। তখন রাঙা বলে, দেখ অফিসার, যে পর্যন্ত আমাকে কেউ কোনো রকম কোনো প্রমাণ না দিতে পারবে যে আমার স্বামী মারা গেছে, ততক্ষণ পর্যন্ত আমার শাখা সিঁদুর আমি কিছুতেই খুলবো না, কিছুতেই না। আমি বিশ্বাস করি না যে আমার স্বামী মারা গেছে, আমার স্বামী বেঁচে আছে, আমার মন বলছে আমার স্বামী বেঁচে আছে। আর আহিরি দিদি, ওর কোনো খোঁজ পাসনি তোরা? তখনই অফিসার বলে, না, আহিরি যেমন একদম উড়ে গেছে, কোথাও খুঁজে পাচ্ছি না। ওইদিকে রাঙা কাঁদতে থাকে। অন্যদিকে দেখা যাবে কলকাতা থেকে 500 কিলোমিটার দূরে একটা ঘরের মধ্যে একলব্যকে অক্সিজেন দিয়ে সেখানে কোমায় চলে গেছে একলব্য। তখনই আহিরি বলছে, আমি চেয়েছিলাম একলব্য যে তুমি মারা যাও, তুমি আমার যখন হওনি তখন তুমি রাঙারও হতে পারবে না। কিন্তু দেখো, আমি তো ভাবতেও পারিনি যে সেই জায়গায় তুমি ছিলেই না, যেইখানে আমি বোমটা রেখেছিলাম সেই জায়গায় তুমি ছিলে না। তখনই আহিরি সবকিছু মনে করে বলতে থাকে যে কি করে একলব্যকেও পেয়েছিল। তারপরে আহিরি বলে, দেখো মা ভাসানের আগেই আমার মনের আশা পূরণ করেছে, সারা জীবনের জন্য তোমাকে আমার করে রেখে গেছে। আমি তো তার জন্য খুব খুশি, খুব খুশি আমি। না হলে তুমি কি আমার হাতে পড়তে? দেখো সেই তুমি আমার সামনে পড়লে, তুমি যে বেঁচে আছো সেটা তো আর কেউ জানে না, জানে না কেউ। কিন্তু তুমি কোমায় চলে গেলে কি করে? তোমার শরীরে তো বিষ পাওয়া গেছে, তোমার শরীরে নিশ্চয়ই ব্লাস্ট হওয়ার আগেই কেউ বিষ ঢুকিয়ে দিয়েছিল, কিন্তু আমি ছাড়াও কে তোমাকে মারতে চেয়েছিল সেটা তো আমাকে জানতেই হবে। কিন্তু এক হিসেবে ভালোই হয়েছে, যে করেছে করুক, আমি তো সারা জীবনের জন্য একলব্যকে পেয়ে গেছি। একলব্য এবার সারা জীবন আমার কাছে থাকবে, আমার কাছে, আর আমার কাছ থেকে যেতে পারবে না। ওদিকে দেখা যাবে বৃন্দা সার্থকীকে বলে, দেখো সার্থকী, এবারই আমাদের সুযোগ, এবার রাঙাকে এই বাড়ি থেকে যে করে হোক বের করতে হবে। তখন সার্থকী বলে, কি করে? রাঙা তো এখন বিধবা, তাই ওর প্রতি সবাই সিম্পেথি দেখাবে, রাঙাকে তো এখন আরো বাড়ি থেকে বের করা যাবে না। আর মায়ের তো অবস্থা খারাপ, সবার থেকে টাকা চাইছে, বড়দা তো সবার কাছে টাকা ধার করছে, আমাকেও তো টাকা দিতে হবে। এই অবস্থায় তুমি রাঙাকে কি করে বের করবে সেটা তো বুঝতে পারছি না। তখন বৃন্দা বলে, তুমি বুঝতে পারছো না, সব ব্যবস্থা আমার করা আছে। তখন বৃন্দা মনে মনে বলে, একলব্য তো মারাই গেছে, কারণ আমি তো একলব্যকে বিষ দিয়েছিলাম শরীরে, যদি ছিন্ন বিচ্ছিন্ন না হয়ে যেত তাও তো মারা যেত। তারপরে বৃন্দা ময়নাকে বলে, ময়না, এবার রাঙা বাড়িতে আসলেই রাঙাকে বিধবার বেশ ধরাতে হবে, ওর শাখা পলাগুলো ভেঙে ফেলতে হবে, তারপর সিঁদুরটাও মুছে ফেলতে হবে, তুই এই কাজগুলো করবি, বুঝতে পেরেছিস? তখন তো ময়না ভয় পেয়ে যায়। তারপরে বৃন্দা বলে, শোন, এবার কিন্তু তোকে ভয় পেলে চলবে না, এবার রাঙাকে যতই ও তীর ধনুকের ভয় দেখাক না কেন, রাঙাকে বিধবার বেশ ধরাতেই হবে, ধরাতেই হবে, ওকে বিধবা সাজাতেই হবে। ওদিকে দেখা যাবে প্রমিতার শরীর আরো ক্রমশ খারাপ হতে থাকে। তখনই ডাক্তার সঙ্গে সঙ্গে বেরিয়ে আসে। এদিকে দেখা যাবে রাঙা আর কৃষ্ণা হসপিটালে আসে। তখন রাঙা বলে, মা, মা কোথায়? মায়ের সঙ্গে আমি দেখা করব। তখনই পাঞ্চেরি বলে, রাঙা এভাবে হয় না, মা এখন অপারেশন থিয়েটারে আছে, মায়ের সঙ্গে দেখা করা যাবে না, মায়ের অবস্থা ভালো নয়। তখন রাঙা বলে, মাকে বললেই হবে যে ওর ছেলে উড়ানবাবু ভালো আছে। তখন কৃষ্ণা বলে, সত্যি বলছিস রাঙা, তুই কি করে বলছিস? তখন রাঙা বলে, আমার মন বলছে রে পিসিমণি, উড়ানবাবু না কিছু হয়নি, উড়ানবাবু একদম ঠিক আছে, ও দেখবি ফিরে আসবে।
আমার মনে হয় সেই ব্লাস্টের আগেই না উড়ানবাবু সেখান থেকে বেরিয়ে গেছিল। আমি জানি তো, আমি জানি। ওইদিকে দেখা যাবে সার্থকী বলে, তুমি কি করে এসব কথাগুলো বলছো সেটাই না আমি বুঝতে পারছি না। মায়ের অবস্থা ভালো নয়, আর মায়ের জন্য টাকা লাগবে, সেটা তুমি বুঝতে পারছো? ওইদিকে ময়না বলে, না না, রাঙার শাখা পলা খুলতে যাব, তখন যদি তীর ধনুক নিয়ে আমার দিকে তেড়ে আসে, না কিছুতে আমি এটা করবো না। তখনই বৃন্দা বলে, এগুলো নিয়ে না ভয় পেলে চলবে না সার্থকী, এই সুযোগটাকে আমাদের কাজে লাগাতে হবে, বুঝতে পেরেছো? তখন সার্থকী বলে, না, মায়ের জন্য আমাকে টাকা দিতে হবে, ইনফ্যাক্ট আমার তো মা। তখন বৃন্দা বলে, তাই নাকি সার্থকী? যখন মা বাবাকে পথে বসিয়ে দলিল জাল করেছিলে তখন তো মায়ের কথা মনে পড়েনি, এখন অনেক মায়ের জন্য দরদ হচ্ছে, তাই না? তখন সার্থকী বলে, শোনো বৌদি, সেটা না অন্য ব্যাপার। তখন ময়না বলে, যাই হোক না কেন, মাকে তো আর কেউ মরতে দেবে না। তখন বৃন্দা বলে, তুমি না এসব নিয়ে ভেবো না সার্থকী। তখন সার্থকী ময়নাকে বলে, কি বলছো তুমি ময়না? তখন ময়না বলে, হ্যাঁ, যত ডঙ্কাই লাগুক না কেন, এতগুলো ডঙ্কা সবাই তো ঠিক জোগাড় করে নেবে, মাকে তো আর মরতে দেবে না। তাই তুমি না এসব নিয়ে ভেবো না, তুমি এসব নিয়ে একদম ভেবো না। তখনই বৃন্দা বলে, যত টাকা লাগবে বাকিগুলো না হয় আমিই দিব। তখনই ডক্টর পাঞ্চেরিকে এসে বলে, দেখুন রোগীর অবস্থা ভালো নয়, ওনার আরো কিছু অপারেশন বাকি আছে, তার জন্য আরো 10 লক্ষ টাকা লাগবে, ইমিডিয়েটলি টাকার ব্যবস্থা করুন, না হলে কিন্তু রোগীকে আমরা বাঁচাতে পারবো না। তখন এই কথা শুনে কৃষ্ণা কাঁদতে থাকে। তখনই রাঙা বলে, কি বলছেন ডক্টর, মায়ের আরো টাকা লাগবে? আপনি বরং আমার একটা কিডনি নিয়ে নিন। তখনই ডক্টর বলে, আপনি কে? আপনি এসব কথাগুলো বলছেন? তখনই রাঙা বলে, আমি কে? আমি মায়ের জন্য সবকিছু করতে পারি। তখনই পাঞ্চেরি বলে, এরকম ভাবে হয় না রাঙা। তখন রাঙা বলে, ডাক্তারবাবু আমি মায়ের সঙ্গে একটু দেখা করতে চাই, মায়ের সঙ্গে একটু দেখা করব, মায়ের সঙ্গে একটু কথা বলবো। তখনই ডক্টর বলে, আপনি কি পাগল হয়েছেন নাকি? আপনি কি করে ওনার সঙ্গে দেখা করবেন? তখনই রাঙা বলে, হ্যাঁ রে ডাক্তারবাবু, আমি যদি গিয়ে একটু বলি না যে মায়ের আদরের ছেলে সে ভালো আছে, তাহলে দেখবি মা একদম সুস্থ হয়ে যাবে। আমি যাব, আমি মায়ের সঙ্গে একটু দেখা করব, আমাকে একটু দেখা করতে দে। তখন ডক্টর কিছুতেই রাজি হয় না। তারপরে রাঙা পাগলের মতো সেখান থেকে ছুটে প্রমিতার কাছে দৌড়ে চলে যায়। তখন ডক্টর বলে, ওনাকে আটকান, এভাবে হবে না, রোগীর অবস্থা ভালো নয়। তখন পাঞ্চেরি আর কৃষ্ণা রাঙার পিছন পিছন ছুটে যায়। ওইদিকে রাঙা প্রমিতার কাছে গিয়ে বলে, মা, মা তুই ঠিক আছিস? তখনই পাঞ্চেরি আর কৃষ্ণা রাঙাকে আটকানোর চেষ্টা করে। তখন রাঙা বলে, ছাড় আমাকে দিদি ভাই, ছাড়। তারপরে রাঙা প্রমিতার কাছে গিয়ে বলে, মা তুই শুনতে পাচ্ছিস? আমি রাঙা বলছি রে, তোর ছেলে উড়ান বাবু একদম ঠিক আছে, সে ফিরে আসবে। আমি রাঙা তোকে কথা দিচ্ছি, আমি তোর ছেলেকে ফিরিয়ে নিয়ে আসবো, তুই ভাবিস না রে, তুই সুস্থ হয়ে ওঠ মা, তোর ছেলে না তোর কাছে ফিরে আসবে। তো বন্ধুরা, রাঙা কি পারবে একলব্যকে ফিরিয়ে আনতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।